হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওটা হচ্ছে SamphireHoe, যেটা হচ্ছে ডোভারের খুবই কাছে একটা ভিডিও। তো এখানে আমরা পাঁচজন ফ্রেন্ড মিলে, এই পাঁচজন দেখতে পাচ্ছেন, এই পাঁচজন মিলে যাই। ডোভারে এর আগেও গেছি, কিন্তু এই জায়গাটা ডোভারের থেকে একটু সাইডে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। যাওয়ার পথে এই ব্রিজটা পড়ে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ব্রিজটা হচ্ছে আপনার ফ্রান্সের বর্ডারে, আর ব্রিজটা পার করলেই এই যে এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আবার ইংল্যান্ডে। খুবই অদ্ভুত। তো এই জায়গাটার নাম হচ্ছে SamphireHoe। তো এখানে যাওয়ার পথে এরকম একটা গেট দেখা যায়, এটা একটা টানেল। তো টানেলের এই পাশে আর টানেলের ওই পাশের দৃশ্য এতটাই ডিফারেন্ট, এই মানে অবাক করার মতো। টানেলের ওই পাশে এরকম, আর টানেল থেকে বের হলে দৃশ্যটা অনেকটা এরকম। মন ভালো করার জন্য এই দৃশ্যটাই যথেষ্ট। তো পরে আমরা এখানে পৌঁছে যাই। এখানে পৌঁছানোর পর একটা ভালো বিষয় হচ্ছে, যারা গাড়ি দিয়ে যাবেন তাদের জন্য পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, পার্কিং ফি খুবই কম। তো এখানে আমরা গাড়িটা পার্ক করার পরে এখান থেকে নামি। নামার পরেই এই যে দৃশ্যটা, মানে হচ্ছে একদম মন ভালো করার মতো একটা দৃশ্য, মাথা নষ্ট একদম পুরোই। এটার পাশেই এই লাইট হাউসটা রয়েছে। এই লাইট হাউসটাতে আসলে আমার ওঠার সৌভাগ্য হয়নি, কারণ আমি একটু লেটে গিয়েছিলাম, যে কারণে বন্ধ হয়ে যায়। তো লাইট হাউসটার পরে এরকম ওখানে ক্লিফ আছে অনেকগুলি। তো এই ক্লিফ, এই লাইট হাউসটার পাশে এখান দিয়ে হাঁটলে এদিকে যাওয়া যায়। তো ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, দিনটা খুবই ভালো ছিল। এই পানির পাশে এরকম হাঁটতে হাঁটতে আসলে অন্যরকম অনুভূতি। তো হাঁটতেছিলাম আমরা এখান দিয়ে, তো আকাশটা খুবই সুন্দর লাগতেছিল। আর এইখানে যখন এই পাহাড়টা দেখতেছিলাম তখন অনেকটা কাশ্মীরের একটা ফিল আসতেছিল, মনে হচ্ছে কাশ্মীর আর সুইজারল্যান্ডের, স্পেশালি ট্রেনটা দেখার পরে মনে হচ্ছে সুইজারল্যান্ডেই আছে। মানে সুইজারল্যান্ডের এরকম অনেক ভিডিও দেখেছি এর আগে, যে কাশ্মীর আর সুইজারল্যান্ডের এই ভিডিওগুলো দেখা যাচ্ছে যেরকম পাহাড়, তার পাশে নদী, তার পাশে এরকম ট্রেন যাচ্ছে। তো আসলে খুবই মনোরম।
তো এই ট্রেনটা আসলে খুবই মানে মাথা নষ্ট। ট্রেনটা দেখতেছিলাম, তার পাশে হাঁটতেছিলাম। পরে এখান দিয়ে সোজা হাঁটার পরে অনেকখানি পথ হাঁটার পরে এরকম একটা জায়গা দেখা যায়। মানে ওইখান দিয়ে আপনি হাঁটতে হাঁটতে অনেকখানি সামনে আসলে এই যে এখানে এরকম একটা রাস্তা, রাস্তার পর ওই পাশে গেলেই হচ্ছে আপনার এখানে পানিতে নামা যায়। যারা হচ্ছে লাইক সামারের সময় আসলে এখানেই এটা দেখা যায়। তো আমিও এখান থেকে হাইটে হাইটে নিচে একটু নামি, যদিও পানিতে নামা সম্ভব ছিল না, বাট নিচে নামি।
তো এই সুন্দর পরিবেশ দেখে আমরা প্রত্যেকে নিজেদের কিছু খুবই সুন্দর সুন্দর ক্লিপ নেই। কেউ হাত খুলে, কেউ আবার দৌড়াইতেছে, কেউ আবার চুল ঠিক করতেছে। তো এইভাবে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিই নিজেদের।
পরবর্তীতে সন্ধ্যা হয়ে যায় এবং আমাদের এখান থেকে বাসায় ফেরার সময় চলে আসে, তো আমরা বাসায় ফিরতে থাকি।
তো এই ছিল আজকের ভিডিও। ডোভারের কাছে Samphire Hoe একটি অঞ্চল, খুবই সুন্দর। যদি যাদের সময় থাকে লন্ডন থেকে ড্রাইভে 1.5 ঘন্টার মতো সময় লাগে, যে ঘুরে আসতে পারেন। খুবই মনোরম, খুবই সুন্দর একটি জায়গা। ধন্যবাদ সবাইকে। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন আমি কী ধরনের ভিডিও আনতে পারি আপনাদের জন্য।